যেটা কইতেছে আর কি।
এটা তার উপর ছাড়িয়ে দিলাম।
আর আপনারা দর্শক যারা আছেন এরা বলেন 41 গরু ঠিক আছে? সবাই কিন্তু কইছে ঠিক আছে, তাহলে কি আপনি নিতেছেন?
ঠিক আছে, আমি
ঠিক আছে ভাই, তাহলে দেন লেনদেন। এই যে আলহামদুলিল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি এলাকার মধ্যে গরুর হাট বসে, সেখানে গিয়ে দেখবো কি পরিমাণে গরু আসছে, কি কি গরু আসছে এবং দাম কত। চলেন শুরু করি। হাটে আসার সাথে সাথে দেখতেছি যে একটা কাস্টমার ব্যাপারের সাথে কথা, দাম দরটা কেমন হয়, কোন পর্যায়ে হয়। ভাই কি দামাদামি করতেছেন নাকি?
জি জি।
পছন্দ টছন্দ হয়েছে?
জি হয়েছে।
ব্যাপারে কি আপনি?
হ্যাঁ,
কত চাইছেন ভাই?
আমি এই গরুর দামটা চাচ্ছি 1.5 লাখ টাকা।
1.5 লাখ। ভাই কি?
আমি এখন 1.20 বলছি।
1.20 বলছেন। কি মনে হয় ভাই, দিবেন নাকি 1.20-এ?
না ভাই, এটা আমি 1.20-এ দিতে পারতেছি না। আমার 1.20-এ কেনা, মানে
দিয়ে দেন ভাই, দিয়ে দেন। আর আপনার তো কতটুকু ওজন হবো? কতটুকু ভাই, কতটুকু ওজন বলছে? এই আসতে।
এটা ওজনের কিছু একটা, এটা হলে কোরবানির জন্য তো এটা।
এমনিতে ভাই ওজন কিরকম হবে?
3.5 মণ হবে।
3.5 মণ। কি মনে হয় ভাই, 3.5 মণে ঠিক আছে 1.5 লাখ?
কোরবানি গরুর পছন্দের সবচেয়ে বড় জিনিস, ওজন আর এর সাথে কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে ওজন আচ্ছা আচ্ছা, কি মনে হয় ভাই, কত হলে কি?
আমার যেটা যদি মানে মাংসের হিসাব হয় তাহলে তো ফার্মের গরু নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই সাইজের একটা ফার্মের গরু মানে ফিজিয়ান গরু 1 লাখ 1 লাখ 10-এ পাবে, অনায়াসে পাওয়া যাবে। আবার এই গরু একেবারে দেশি এবং মানে কি বলে এটারে, একবারে গোয়ালের গরু। আমি নিজে কালেকশন করছি প্রত্যন্ত অঞ্চল থেকে। তো নর্মালি কালারে, রঙে এবং মানে চেহারায় সব বডি ফিটনেস সবকিছু মিলিয়ে আমি গরুর দামটা চাচ্ছি।
ভাই আপনি কি বলতেছেন? ভাই তো বলতেছে যে সব মিলে বাইরের কাছে প্রাইস ঠিক আছে।
একটু যদি কম হয়।
কত লিটার? আপনি কত কইছেন? 1.20?
1.20।
আর কি বাড়ানো বাড়াইবেন টাইবেন নাকি ভাই?
কিছু কথা বলা যাবে,
বলেন না একটু শুনি, আপনারা কি কি আলোচনা করতে চাইতেছেন বা কেমন কি।
দেখো বলে গরু দেখো।
আস্তে আস্তে। আচ্ছা হোক, আর
আর 10 দি।
কি কোন ভাই?
30 না, আপনি যদি নেওয়ার ইচ্ছা থাকে এটা ফাইনালি 41-এ দেওয়ার ইচ্ছা আছে আমার।
আর তো কমান যায় না?
না, কমানো যায় না। ভাই, আমি একদম বলে দিচ্ছি।
দেন ভাই। এটা গরু নেক আইছে। আপনি কোথা থেকে আসেন ভাই?
আমি আসছি মিরপুর 2 নম্বর থেকে।
মিরপুর 2 নম্বর থেকে আসছেন। ভাইয়ের নাম কি?
আমার নাম জসিমউদ্দিন খান।
জসিমউদ্দিন খান।
জি।
ভাই ব্যাপার আপনার নাম কি ভাই?
আমার নাম জনি।
জনি ভাই, কোথা থেকে আনছেন গরু এগুলা?
গরু এগুলো আনছি বুড়িমারি থেকে।
বুড়িমারি থেকে। কতগুলো আনছেন?
17টা আনছি।
17টা আনছেন না? তিনটা বিক্রি করে দিয়েছেন অলরেডি?
অলরেডি তিনটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন এটা কি আর ছাড়তেছেন না?
এটা তো আমি বলে দিলাম, আমার প্রাইস বলে দিচ্ছি ভাই।
দেন আর একটু কমা টমা দেন, নিয়ে যাক।
আমি হাটে অনেক কিছু, এটা অনেকে হাটে দেখা গেছে এরকম একটা গরু 170 চায়, 190 চায়, দামাদামি করে একটা জায়গা আছে।
হ্যাঁ
আমি 5-10 হাজার হাতে রাইখেই গরুর দাম বলছি, খুব বেশি হাতে রাইখে আমি কথা বলি নাই।
আরো দুইবার দেখলাম, দুইবার দুদিন আসছিলাম, এই গরুটা পছন্দ হয়েছে,
আর এটা মহল্লা ভিত্তিক যেহেতু বাজার, ঠিক আছে,
আচ্ছা,
এখন এই জন্য আজকে আসছি। এই গরুটা একবার নিয়ে যাবো।
আমি কি একবার নিয়ে যাবেন আজকে? ভাই ভাই তো নিতে যেতেছে, দিয়ে দেন না।
নিতে চাইতেছে ঠিক আছে ভাই, আমি তো মানে যেহেতু
কিন্তু যদি বাজারে যাই একটা হাসিল আছে, আনা নেওয়ার একটা কষ্ট আছে, যদি মহল্লা থেকে পাইলাম,
হ্যাঁ, ও ভাই আপনি কি এই জায়গায় কোনো হাসিল টাসিল নিতেছেন না?
না এখানে কোনো হাসিল টাসিলের কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুবিধার জন্যই আসলাম।
এখন মানে আমি আপনাকে সহজে বুঝাই, এই গরুটা ধরেন আপনি গাবতলীর বাজারে গেছেন,
পিক আপ ভাড়া আছে,
আচ্ছা
এই গরুটা ওনার যেটা টার্গেট 130, উনি এই গরুটা যদি গাবতলী বাজারে 125-এও কিনে, তাইলে 125-এ হাসিলে প্রায় 7-8 হাজার টাকা আসে, প্লাস কষ্ট, প্লাস হচ্ছে যে পিক আপ ভাড়া, সব মিলে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি পিক আপ কি বাসা দিয়ে দেবেন ওনারে?
বলতেছি উনি যেহেতু 2 নম্বর থাকে, এখান থেকে এখানে হাঁটাই উনি গরু নিয়ে যেতে পারবে, যেহেতু মহল্লার কাছাকাছি, হয়তো বা সর্বোচ্চ 10 মিনিট লাগবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন গাবতলী থেকে একটা গরু বের করতেও আধা ঘন্টার উপরে লেগে যাবো এবং পরিশ্রম তো সেটা আছে। তো ওইখানে যদি 10 হয়, নর্মালি গরুটার দাম 41 দাঁড়ায় যায়।
কি বলেন ভাই?
ঠিক আছে তাহলে দিয়ে দেন।
কত? 31-এ?
না
31-এ?
31-এ আমি দিচ্ছি না
ভাই আপনি কি কন, আপনি কি কন, এটা কি মানে ঠিক আছে দাম?
মানে
আমি তো মনে করি যে দিয়ে দিলে ভালো হয়, কারণ উনিও নিতে চাচ্ছে, যদি ব্যাপারী ভাই কিছু কম টম করে দিয়ে দেয় আর কি, এটাই তো।
তাহলে কি 31-এ দিতেছেন না?
ভাই, আমি আমার ফাইনাল দাম বলছি।
4-5 বাড়া দেখ, 4-5 বাড়া দেন, নিয়ে যান। আইসেন একবার দেন, আর 5 দিয়ে দেন, দেন।
দেন দেন দিয়ে দেন ভাই, না দিয়ে দেন।
না ভাই, আমি 41-এর নিচে
আরে আপনারা যারা এখানে আছেন, এটা কি 135?
আর ওই দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, 135 হবে, ঠিক আছে। এই যে ভাই, এই যে টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
তাহলে আমি
135-এ ভাই, 135,
না ভাই, আমি 135-এ দিচ্ছি না ভাই, আমার এটা 135-এ দিলে
না না ভাই দিয়ে দেন ভাই।
135 ভাই। এই যে ভাই, যে বায়না করে দিতেছে
না ভাই।
ঠিক আছে তাহলে আর দুইটা বাড়াই দিলাম, ঠিক আছে
135 আর 37।
ভাই আমি মাত্র 5,000 টাকা হাতে রাখা দাম বলছি। আমার এই গরুটা প্রায় কেনা পড়ছে 25,000, প্লাস মানে গাড়ি ভাড়া কস্টিং মিলে হচ্ছে গিয়া আরো 5,000, 30,000, এটার খানা দানা মিলে আরো প্রায় 2,000, ঠিক আছে, তাহলে 32,000।
আচ্ছা
আমি 5-7 হাজার টাকা ব্যবসা না করলে তো করবো।
না না, আপনি কইতেছেন যে আপনার 40 হলে আপনি ঠিক আছে, 40-এ কম হলে আপনার লস হবে।
ঠিক আছে, 40,000, হ্যাঁ 40,000।
আপনি কি 40-এ নিবেন? দেন, চিন্তা ভাবনা করে দেন।
2 টাকা কম রাখেন, 2 টাকা কম রাখেন,
না, মানে আমি কিন্তু এখানে মহল্লার যেহেতু বাজার, সেইখানটায় এমন কোনো দাম বলি নাই, যেমন আমি এটার দাম 170 বলতাম, উনি 50 বলতো, এই ধরনের কথা আমি বলিনি।
আচ্ছা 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 আচ্ছা, কি ভাই কি মনে করেন?
দেন একটু এই করেন, কিছু কনসিডার করেন।
কারণ আপনারা বাজারে গেছেন, 2-4 জায়গায় গরু দেখছেন, আর পাঁচজন যেভাবে দাম করে আমি কিন্তু সেভাবে দাম করি না। আর আমি একজন প্রফেশনাল ব্যাপারীও না। আমরা প্রতি বছর এখানে একটা হাট দেই, প্রতি বছরের ন্যায় এবারও নর্মালি আমরা নিজেরা, আমাদের কিছু ছোট বয়সী স্টুডেন্ট, তারপরে আমরা আমাদের কিছু মানে আমরা মহল্লা ভিত্তিক কয়েকজন মিলে এই গরুগুলি প্রতি বছর আনি। আমরা কিন্তু এরকম প্রফেশনাল ব্যাপারীও না এবং প্রফেশনাল ব্যবসাও করতেছি না যে খামার থেকে নিয়ে আসছি।
আচ্ছা
আমরা আমাদের মতো প্রায় এক সপ্তাহ কষ্ট করে প্রত্যেক একটা একটা করে গরু কিনছি, মানে ঘরে ঘরে যায়।
আচ্ছা,
কোনো বাজার থেকে বা খামার থেকে গরু কেনা হয়নি। এবং আমরা ওই দেখা গেছে একটা মাঠে গেছি, ওই ওনার ঘর, ও মাঠে গরুটা দেখছি পছন্দ হয়েছে, সন্ধ্যায় ঘরে নিয়ে আসছে, দামাদামি করছি, ওই গোয়াল থেকে নিয়ে আসছি গরু। এবং তারা যাদের গোয়াল থেকে গরুগুলো আনছি, কেউ দুইটা তিনটার বেশি গরু পালে না। যেমন অনেক একসাথে 20টা গরু একসাথে পালতেছে, ভাই দাম ধরে 5টা নিয়ে গেলাম, এরকম না। আমাদের মানে আপনার যখন আপনি একটা ভালো জিনিস নিতে চাইবেন, এখন এটার দাম আমি আপনাকে কিভাবে বলবো, মনে করেন দেশি মুরগি আর ফার্মের মুরগির মধ্যে একটা পার্থক্য আছে না, সেম জিনিসটা হচ্ছে যে আমার।
ডেফিনেটলি আছে। হ্যাঁ ভাই, এখন কি কয় ভাই যেটা কইতাছে আর কি,
না, এটা তার উপর ছাড়িয়ে দিলাম, এটা মানে এত ই করলাম।
এখন আপনারা দর্শক যারা আছেন এরা বলেন অ্যাকচুয়ালি সেই গরু ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভাই সবাই কিন্তু কইছে ঠিক আছে, তাহলে কি আপনি নিতেছেন?
হ্যাঁ জি জি, ঠিক আছে, আমি নিলাম।
ঠিক আছে ভাই, তাহলে দেন লেনদেন। এই যে আলহামদুলিল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ। এই গরু মুখে খাবার দিয়ে এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই টাকাটা আমি দিলাম বায়না, ঠিক আছে। আমি।